সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর দর্শক, আমার সামনে কিন্তু খামার উপযোগী মাশাআল্লাহ আপনারা কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ যে বাচ্চাগুলো সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু দর্শক আপনাদের উদ্দেশ্যে আজকে তুলে ধরবো। এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত দর্শক আপনাদেরকে জানাবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো দর্শক এগুলো দরদাম জানানোর আগে আমরা মালিকের সঙ্গে কথা বলবো, প্রকৃত মালিক যে রয়েছে, তারপরে বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা প্রত্যেক সপ্তাহে তো মানে 5টা 6টা থাকে, আজকে তো একটু বেশি কালেকশন দেখতে পাচ্ছি।
জি আজকে 9টা আছে।
<clears throat> 9টা বাচ্চা আছে, 9টায় তো শাহীওয়াল জাতের বাচ্চা।
হ্যাঁ সব শাহীওয়াল।
আচ্ছা, সবগুলো তো খামার উপযোগী বাচ্চা চাচা।
জি সবগুলো খামার উপযোগী বাচ্চা।
আচ্ছা, আজকের দামগুলো কেমন, লটে দিব না সিঙ্গেল দিব?
আজকে লটে দেবো।
লট আকারে।
জি লট আকারে।
আচ্ছা, কেমন লট রাখছেন?
এটা লাস্টে দর্শক ভাইদেরকে একটা
মানে দামটা লাস্টে দিবেন কিন্তু, মানে লট কয়টার করে রাখছেন নাকি?
জি লট দেবো হচ্ছে 8টার।
8টার, একবারে 8টাই দিয়ে দিবেন।
জি হ্যাঁ 8টায় দিয়ে দেবো।
আচ্ছা, তার মানে আমার দর্শক ভাইরা যদি চায় একবারে এমন ধরনের বাচ্চা দিয়ে শুরুর থেকে খামার করতে পারে।
জি আর যে বাচ্চা ইনশাল্লাহ দর্শক ভাইরা খামার উপযোগী সব বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনি যে একটা কথা বলেন আর কি সবসময়, যে ভালো জিনিসের দাম সবসময়,
জিনিস ভালো কিনতে গেলে সবসময় বেশি টাকা দিয়ে কিনতে হবে, সে আমার কাছ থেকে হোক আর যেখান থেকে হোক।
আচ্ছা সেই অনুযায়ী।
তাই
আচ্ছা আচ্ছা, তো চাচা যেহেতু আমরা 8টা গরু দেখাবো আর রমজান মাস, বেশি লেট করব না, দর্শকদের উদ্দেশ্যে তাহলে এক এক করে গরুগুলো তুলে ধরি।
জি ঠিক আছে, দেখা যাক দর্শকদের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা দেখতে পাচ্ছি। একটু মাথাটা এদিকে একটু ঘুরাই দেন।
এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, ঠিক আছে।
শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
গোটার কম্বলটা দেখা দাও, ঠিক আছে।
দর্শক গলা কম্বলটা দেখতে পাচ্ছেন,
কম্বল, গোটা স্যুট আছে, লাভিটা দেখা যায় ডাবল লাভি, ঠিক আছে।
ডাবল নাভির একটা বাচ্চা। দর্শক নাভির অংশটা দেখতে পাচ্ছেন, পাগুলো যদি একটু দেখাই দিই দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা, সিরিয়ালের 1 নম্বর বাচ্চা।
জি হ্যাঁ 7 মাস বয়স হবে আনুমানিক।
বয়সটা কেমন হবে? আনুমানিক বয়সটা হবে 7 মাস।
7।
আচ্ছা, তো দামটা তো লটে দিবেন আর কি।
হ্যাঁ লটে।
দর্শক মাজার শেপটা আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে আর কি। আচ্ছা কাকা, সিরিয়ালের 2 নম্বরে যেটা দেখতে পাচ্ছি, এটার জাতটা সম্পর্কে বলবেন।
এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, মানে শাহীওয়ালের ভিতরে যতটুকু ই থাকে, হ্যাঁ পার্সেন্ট থাকে, হ্যাঁ।
এটা একটা শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। জি, মানে পার্সেন্ট থাকা দরকার।
আর দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে আসলে এটা কি শাহীওয়ালই না দেশাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর দর্শক গলা কম্বলটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
কম্বলটা দেখা দাও দর্শক ভাইদের, কি গলার কম্বলটা দেখা দাও, চুটটা কত সুন্দর হয়েছে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
লাভিটা দেখাই দিও।
আসলে এক কথা সৌন্দর্য সম্পূর্ণ গরু কাকে বলে।
হ্যাঁ সম্পূর্ণ কালার সম্পূর্ণ করে গোটা কালার কত সুন্দর।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, সিরিয়ালে 2 নাম্বার বাচ্চা।
জি
আচ্ছা, তো পিছনের সাইড থেকে দর্শক একটু দেখাই দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। আচ্ছা আচ্ছা, এটাও আমরা সাইড করে দিই, দামটা একবারে লটেই দিয়ে দিই।
হ্যাঁ দামটা লটে।
আর সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি চাচা, এইটার যাত্রা সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, ঠিক আছে।
এটা গরু শাহীওয়াল, ঠিক আছে, মান টান সব দিক দিয়ে হাই কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা। আসলে মানে মানে এক কথায় উলট পালট করে দেওয়া যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা এটা সিরিয়াল এটা লাভি দেখাই দিও, লাভি কম্বল সব কিছু আছে।
তো এটা সিরিয়ালের 3 নাম্বার বাচ্চা। দর্শক নাভিটা দেখতে পাচ্ছেন, চুটের অংশটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
চুটটা দেখাই দিও।
এক কথায় অল স্কোয়ার একটা সুন্দর একটা গরু। সিরিয়ালের এটা 3 নাম্বার বাচ্চা।
3 নম্বর,
আচ্ছা, এটা শাহীওয়াল জাতের বাচ্চা।
এটাও শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এক এক করে তিনটা দেখালাম। সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি
এটা একটা গির বাচ্চা।
এটা গির বাচ্চা।
হ্যাঁ, নেপালি গির।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মানে একটা নেপালি গির বাচ্চা, লাল লাল কালারের মধ্যে।
হ্যাঁ, এটা গিরই, দর্শক ভাইরা দেখলে বুঝবে আসলে এটা গির নাকি, ঠিক আছে।
আচ্ছা, এটার মাথাটা দর্শক একটু কানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর রয়েছে, অনেক লম্বা লম্বা কান।
এটার কান দেখাই দাও।
আচ্ছা, তো এটার দামটা তো লট আকারে দিবেন।
হ্যাঁ, লটে, সব গরু লটে।
আচ্ছা, তো সিরিয়ালের এটা 4টা গেল।
জি,
আর সিরিয়ালের 5 নম্বরে যেটা দেখতে পাচ্ছি এটাও গির বাচ্চা।
দেখা, এটাও গির বাচ্চা। হ্যাঁ, এটাও গির।
আচ্ছা, বয়সটা কেমন আসবে এটা?
এটা কত 9 থেকে 10 মাস বয়স হবে।
9 থেকে 10 মাস বয়স হবে। দর্শক নাভির অংশটা আপনাদেরকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন, এবং পাগুলো দেখতে পাচ্ছেন ঠিকঠাক রয়েছে, একদম সুস্থ সবল আছে তো।
একদম সুস্থ সবল, হ্যাঁ, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে।
আচ্ছা, দর্শক ভাইরা যদি হাটে আসে তাহলে তাদের ইচ্ছা
দর্শক ভাইরা হাটে আসিও দেখে শুনে নিতে পারবে, আর যদি মনে না বাসায় আসি খামারে দেখবে তাও দেখতে পারবে, সমস্যা নাই, দেখে শুনে নেবে।
মতো মানে চলাফেরা করেও দেখে নিতে পারবে।
অবশ্যই টাকাতে জিনিস কিনলে দেখে কিনা লাগবে
আচ্ছা, কারণ আপনারা তো টাকা দিয়ে নিয়ে দেখে শুনে নিয়ে আসছেন।
অবশ্যই।
তো চাচা আমরা 5টা দেখাইলাম।
জি
আর সিরিয়ালের 6 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটা গরু,
হ্যাঁ, এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন হবে?
এটা আনুমানিক 9 মাস।
আনুমানিক 9 মাস।
প্রত্যেকটা গরু আল্লাহর রহমতে খুব ভালো পার্সেন্টের গরু আছে, লাভি কম্বল দিক দিয়ে, ঠিক আছে, সব দিক দিয়ে পার্সেন্টের আছে।
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে, এবং পাগুলো যদি দেখাই দিই সবগুলোরই কিন্তু সুন্দর রয়েছে পাগুলো। তো এটা সিরিয়ালের হচ্ছে আপনার 6 নাম্বার বাচ্চা।
6 নম্বর।
তো এটা ওই লটের মধ্যে দাম দিবেন,
হ্যাঁ, সব লটে, 8টাই লট।
8টায় লট দিবেন আপনি। তো 6 নাম্বারটা দেখাই দিলাম চাচা। সিরিয়ালের 7 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, কানটা একটু বের করে দেন।
এটা একটা শাহীওয়াল ষাঁড়। কান্না বাইক
আর দর্শক কানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর মাথার একটা গরু। আর গলা কম্বল আর নাভির অংশটা সব গরুরই একই রকম।
গলা কম্বল সমস্যা নাই, প্রত্যেকটা গরু একই অবস্থা, ঠিক আছে, লাভি কম্বল দেখতে কোনো প্রবলেম না আল্লাহর রহমতে।
নাভির অংশটা আপনারা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। চাচা এটা সিরিয়ালের কয় নাম্বার বাচ্চা? 7 নাম্বার বাচ্চা।
7 নম্বর বাচ্চা সিরিয়ালে।
আচ্ছা বেশ, এটা একটু বড়, একটু হাড়ে মোটা দেখতে পাচ্ছি এই গরুটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার বয়সটা কেমন আসবে?
বয়স 10 মাস।
10 মাস আসবে। খামার উপযোগী বাচ্চা।
হ্যাঁ, প্রত্যেকটা গরু আল্লাহর রহমতে খামার উপযোগী বাচ্চা। দর্শক যদি নেয় তো আল্লাহর রহমতে ঠকবে না ইনশাল্লাহ।
কোনো দর্শক ভাই যদি চায় যে 8টা দিয়ে খামার করবে তাও নিতে পারবে।
8টা একসঙ্গে নেবে, হ্যাঁ তাও হবে, সমস্যা নেই। জি,
তো সেক্ষেত্রে তো আমার দর্শকদের একটু ছাড় দিয়েন।
দর্শক ভাইরা যদি আমার থেকে নেয় ইনশাল্লাহ চেষ্টা করবো ছাড় দেওয়ার।
আচ্ছা, তো চাচা শেষ বাচ্চা 8 নাম্বার বাচ্চা, সিরিয়ালের 8 নাম্বার বাচ্চা, এটা তো একই রকম ক্যাটাগরির বাচ্চা।
হ্যাঁ, 8 নম্বর বাচ্চা, এটা সিরিয়ালের একই রকম। হ্যাঁ,
চুটটা দেখতে পাচ্ছেন, গলা কম্বল এবং
এটা গরু আল্লাহর রহমতে খুব ভালো পার্সেন্টের গরু, ঠিক আছে। দর্শক ভাইরা জানে যে খারাপ গরু আমি কালেকশন করি না, বেশিও না, ঠিক আছে।
আচ্ছা, নাভির অংশটা দর্শক দেখতে পেলেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
হ্যাঁ,
তো এইটার শেষের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটাও আনুমানিক 9.5 থেকে 10 মাস বয়স হবে।
আনুমানিক 9.5 থেকে 10 মাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, তো এটা তো মানে শাহীওয়াল জাতেরই বাচ্চা।
হ্যাঁ, শাহীওয়াল।
আর ওই তিনটা মানে অন্যজনের?
এই তিনটা, হ্যাঁ না, এই তিনটা আমার কিন্তু তিনটা রেট বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রেট বেশি।
জি
আচ্ছা, তো এক এক করে তো 8টা দেখাইলাম, তো এই 8টায় তো খামার উপযোগী বাচ্চা।
জি, হ্যাঁ, 8টাই খামার উপযোগী বাচ্চা। কোনো দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ ঠকবে না আমার জানা মতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে একটা লট আকারে যে দামটা দিতে চাচ্ছিলেন সেই দামটা
জি, এটা লট আকারে যদি কোনো দর্শক ভাই নেয় 8টা একসঙ্গে 76,500 করে পার পিস পড়বে। জি, 76,500।
76,500 লট। আচ্ছা, এখানে যদি আমার কোনো দর্শক ভাই একাই যদি 8টা গরু নেয়,
কোনো দর্শক ভাই যদি 8টা এক পিস 8টা নেয় একসঙ্গে, তাকে সম্মানীয় করা যাবে ভাই।
সামান্য কিছু কথা বলে দর্শক দরদাম করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে দর্শকদের জন্য এই সুযোগ সুবিধাটুকু থাকবে।
হ্যাঁ, অবশ্যই দর্শকদের জন্য সুযোগ সুবিধা দিতেই হবে, সুযোগ সুবিধা না দিলে তো হবে না।
আচ্ছা, তো চাচা, যেহেতু প্রত্যেক সপ্তাহেই প্রতিবেদন দেওয়া হয়, খামারেও দেওয়া হয় এবং তার পাশাপাশি হাটের মধ্যেও দেওয়া হয়, তো দর্শকরা ইতিমধ্যে সবাই চিনে আপনাকে, কারণ আপনার ভিডিওতে মানে দর্শক পছন্দ করে বেশি আর কি।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
তো এরপরেও যেহেতু প্রতিদিনই নিত্য নতুন দর্শক আমাদের চ্যানেলে যুক্ত হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দেবেন।
জি জি। নতুন দর্শকদের উদ্দেশ্য নাম হচ্ছে রাজন, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা পশুহাটের পাশে আমার খামারটা। তো নিয়মিত সার গরু বেচা কেনা করে, ঠিক আছে।
জি,
দর্শক ভাই যদি আমার কাছে আসে ইনশাল্লাহ অলস টাইম আমার কাছে থাকে সার বাচ্চা, ঠিক আছে, শাহীওয়াল সার বাচ্চা যখন আসবে তখনই দিতে পারবে, সমস্যা নেই।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
আর আপনার মোবাইল নাম্বারটা দেবেন।
আর ফোন নাম্বার 01704201324, এটা এই হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা আমার খোলা আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকবে।
জি জি। আর দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, দর্শক ভাইরা আপনার জিনিস কিনবেন ঠিক আছে, কিন্তু দেখে শুনে জিনিস কিনবেন, যেন ঠকেন না। সস্তা এলি বাড়লি যা বস্তা ভরে দেবেন তা ঠকে যাবেন ভাই। জিনিস কিনবেন দেখে শুনে ভালো জিনিস কিনবেন, ঠকবেন না।
আচ্ছা
আর ওই সস্তা কিনবেন ঠকে যেতে হবে সারা জীবন।
আচ্ছা আচ্ছা
এটা দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথা, ভালো জিনিস কিনবেন টাকা দিয়ে কিনবেন, আর যদি খারাপ জিনিস কিনবেন সস্তা কিনতে গেলে মরে যাওয়া লাগবে।
আচ্ছা, তো চাচা আপনার অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।